এটা ছিল আমার পঁচিশে ডিসেম্বরের মেলায় যাওয়ার ভিডিও। তো hey everyone, welcome back to my channel Puja's ডায়েরিতে। তো আমি চলে এসেছি আজকে একটা অ্যানাদার ব্লগ নিয়ে। তো এই ভিডিওটাতে দেখো আমি রেডি হয়ে গেছি। আজকে যাব আমরা পঁচিশে ডিসেম্বরের খ্রিস্টান মেলায়, যেখানে অনেক বড় করে অনুষ্ঠান করা হয়। আর এই দেখো বন্ধুরা, এতটাই ভিড় ছিল রাস্তায় যে ঠেলে ঠেলেটাই ঢুকতে হলো। আর গাড়িগুলো দেখে তো বুঝতেই পেরেছো যে কত মানুষ এসেছে। তো রাস্তার পাশ দিয়ে দেখছিলাম মানুষরা প্রচুর ফুল বিক্রি করছে, অনেক গোলাপ, বিভিন্ন ধরনের ফুল। আর এই দিনটায় যে যাকে ভালোবাসে তাকে সেই ফুলগুলো গিফট করছে। তো দেখো আমরা এখানে ঢুকে গেছি চার্চের ভেতর। জানো তো বন্ধুরা, যারা খ্রিস্টান ধর্মে দীক্ষিত, আজকের দিনটা ওদের কাছে খুব একটা আনন্দের দিন। আর ওরা সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করে। তো এখানে যাওয়ার পর বুঝতে পারি যে এই দিনটা ওদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আমাদের যেমন বারো মাসে তেরো পার্বণ এই লেগেই আছে, দুর্গাপূজা, কালী পূজা, কত কিছু। আর ওদেরও তেমন অনেক উৎসব আছে, তার মধ্যে এটা অন্যতম। তো দেখো এখানে যীশুখ্রিস্টের ছোটোবেলাটাকে কি সুন্দর করেই না সাজিয়েছে। জন্মের পর সে কোথায় জন্ম নিয়েছিল এবং কিভাবে ছিল, সবটাই সুন্দর করে সাজিয়ে স্ট্যাচুর মাধ্যমে আমাদেরকে বুঝিয়েছে। তো প্রত্যেক বছরই আমরা এই দিনটা এই মেলাতে যাই। তো চার্চের ভেতরের পরিবেশটা ছিল খুবই সুন্দর। তো ভেতরে তখনই ঢুকতেই দেখতে পেয়েছিলাম তুলো দিয়ে এমন করে সুন্দর করে সাজিয়েছে, সত্যিই মনে হচ্ছিল সেগুলো বরফ। আর অনেক টুনি লাইট দিয়ে লাইটিং করেছিল, সেগুলোও খুব সুন্দর লাগছিল। তো আমরা এগুলো আস্তে আস্তে দেখার পর চলে যাব ভেতরের দিকটা। জানো তো বন্ধুরা, ছোটোবেলায়ও মা বাবার সাথে চার্চের মেলায় কোনো দিন যাওয়া হয়ে ওঠেনি। বন্ধু বান্ধবের সঙ্গেই মূলত চার্চের মেলায় গেছি। তখন হয়তো অতটা বুঝতাম না যে এই দিনটাতেও এত আনন্দ করা যায়। ছোটোবেলায় বুঝতাম যে পঁচিশে ডিসেম্বর মানে কেক খাওয়ার দিন, আর এটা হচ্ছে বছরের সবথেকে বড় দিন, আর তার জন্যই হয়তো কেক খেতে হয়। কিন্তু যত বড় হয়েছি তত বুঝতে পেরেছি যে না, এর গুরুত্ব কী, এর মানে কী। তো দেখো ভেতরে, চার্চের ভেতরে খুবই সুন্দর, যেখানে প্রে করা হয় সেই রুমটাতে ঢুকতে দেওয়া হয়নি, তো বাইরে থেকেই আমরা দেখছিলাম। যেটা নিজেরা কোনো দিন ছোটোবেলায় বুঝতে পারিনি, সেই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমি আমার মেয়েকে বোঝাই যে এইটার মানে এই হয়, আর এইটাতে এই উৎসবে এইভাবে আনন্দ করতে হয়। ওকে আমি প্রত্যেকটা জিনিসের গুরুত্ব শেখাই, প্রত্যেকটা জিনিসের গুরুত্ব বোঝাই। এইদিকে দেখো রাস্তায় ঢুকতে না ঢুকতেই এই যে ঘটি গরম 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 চানাচুর ভাজা, একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি আর একটু ধনেপাতা, উফ দারুণ। তারপরে দেখো এই গ্যাস বেলুন, এটা তো নেবই, এটা না নিলে হয়। তারপরে মেয়ে আর মেয়ের বাবার কেনাকাটা চললো, দূরবীন কত কিছুই না কিনলো। আর সবথেকে ফেভারিট আমার ঘুগনি। মেলায় যাব, ঠাকুর দেখতে যাব, আর ঘুগনি খাবো না হয়।
ঘুগনি তো আমাকে খেতেই হবে। ঘুগনি খাওয়ার পরে আমার মেয়ে বায়না করলো জাম্পিংয়ে উঠবে। তো যেই বায়না সেই কাজ, সঙ্গে সঙ্গে ওর বাবা জাম্পিংয়ে তুলে দিল। কী মজাটা নাই করলো। ভাবছিলাম জাম্পিং কাকুকে বলবো যে আমরা কি উঠতে পারবো, কিন্তু না, বলার আর সাহস হয়ে ওঠেনি। আর মেলায় এসে এই ফুচকা, ওফ, এই ফুচকা কে না ভালোবাসে, তেমন আমিও খুব ভালোবাসি। আর এইদিকে দেখো মেয়ে গাড়িতে উঠে বসে পড়েছে। মেয়ের সাথে সাথে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমিও না খুব এনজয় করি। নিজের ছোটোবেলাটাকে মিস করি যে আমি যদি ছোট হতাম হয়তো এইভাবেই ওর সাথে হয়তো আনন্দ করতে পারতাম। তাই ওকে সেই আনন্দগুলো সবসময় দেবার চেষ্টা করি। তো তোমরাও এইভাবে কে কে গাড়ি চড়েছো প্লিজ কমেন্ট করে জানাবে। তো আসার দাদা সেই ফুল দেখে আবার দাঁড়িয়ে পড়েছে, কারণ সবাই সবাইকে ফুল দিচ্ছিল দেখে ও দুটো ফুল নিয়ে নিয়েছিল, একটা মেয়েকে আর একটা আমাকে দেওয়ার জন্য।
আমাদের পথে।
শুধু আমার জন্য কিনবে আর মেয়ের জন্য কিনবে তা কখনো হয়? মেয়ে হচ্ছে ওর কাছে প্রিন্সেস, মেয়ের জন্যই আগে কিনবে তারপর আমার জন্য। আর এইদিকে দেখো ছোটো ছোটো খেলনাগুলো কি অসাধারণ। তারপর বাড়ি ফেরার পালা। আস্তে আস্তে এগিয়ে আসছিলাম যত, আরও অনেক দোকান চোখে পড়ছিল। তো অর্ধেক রাস্তায় এসে মেয়ে দেখালো যে এই পালকের মাথার হেয়ার ব্যান্ডগুলো ওর চাই, আর ওর বাবা ওটাও ওকে কিনে দিয়েছিল। আর দাদাটাকে বলছিল একটু ঠিক করে ওকে পরিয়ে দেওয়ার জন্য, কারণ ওটা সেটিংটা ঠিক ছিল না। তো এটা পরিয়ে দেওয়াতে মেয়ে কি খুশি হয়েছিল তোমরাই দেখো। তো এখান থেকে আমরা চলে যাব একটা রেস্টুরেন্টে, কারণ খেয়েই বাড়ি যাব, আজকে আর বাড়িতে খাবো না বলেই বেরিয়েছিলাম। তো রেস্টুরেন্টটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দর ছিল। তো এসে আমরা দু প্লেট বিরিয়ানি অর্ডার করে নিয়েছিলাম, আর বিরিয়ানিটা খুব টেস্টফুলই ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও, আর এইভাবেই আমাদের ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করো, তাহলে আমি আরও ভিডিও করতে আগ্রহী হব আর তোমাদের ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।